কার্গিলে লড়াই করেছি, প্রয়োজন হলে আবার যাব। সেনাবাহিনী থেকে অবসর নিলেও মনোবল অটুট বনগাঁর শংকর ঘোষের।
গত কয়েকদিনের লাগাতার সংঘর্ষ, সন্ধ্যা নামলেই ভারতের আকাশ সীমানা লঙ্ঘন করে হামলার চেষ্টা পাকিস্তানের। প্রথমে ড্রোন দিয়ে হামলা করলেও শুক্রবার রাতে ভারী মিসাইল বা লং রেঞ্জ মিসাইল দিয়ে হামলা চালানো হয়। প্রথমে ড্রোন দিয়ে হামলা করলেও শুক্রবার রাতে ভারী মিসাইল বা লং রেঞ্জ মিসাইল দিয়ে হামলা চালানোর চেষ্টা হয়। বরাবরের মতো ভারতীয় এয়ার ডিফেন্সের সামনে চুরমার হয়ে যায় পাকিস্তানের হামলার ছক। এদিন সকালেও জম্মু, পাঞ্জাব, রাজস্থানের বিভিন্ন সীমান্তে সেই সব মিসাইলের ধ্বংসাবশেষ উদ্ধার হয়েছে। পাকিস্তানের প্রতিটি হামলার কড়া জবাব দিয়েছে ভারত। এসবের মাঝেই সংঘর্ষ বিরতি ঘোষণা হয়েছে শনিবার। পাকিস্তানের আবেদনে সাড়া দিয়েছে ভারত। ঘটনার পর ভারতের তরফে সংঘর্ষ বিরতির কথা সরকারিভাবে জানানো হয়েছে। সংঘর্ষ বিরতি ঘোষণা হওয়ার পরেও শনিবার সন্ধ্যায় যুদ্ধবিরতি ভেঙে ফের বড়সড় হামলার ছক পাকিস্তানের। পরিষ্কার কথায় সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ফের সীমান্তে বাড়ছে উত্তেজনার পারদ। এদিন ভারত পাক বর্তমান পরিস্থিতির প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম প্রাক্তন সেনা বনগাঁর বাসিন্দা শঙ্কর ঘোষের সাথে। কার্গিল যুদ্ধে সরাসরি অংশ নিয়েছিলেন শঙ্কর। তিনি জানালেন, কার্গিল পরিস্থিতিতে বোফোর্স আমাদের সবথেকে কাজে এসেছিল। বর্তমান পরিস্থিতিতে বাহিনীর সবথেকে কাজে লাগছে এস চারশো। শঙ্কর বলছেন, প্রয়োজনে ফের যদি যুদ্ধের ময়দানে ডাক পায় তিনি যাওয়ার জন্যে প্রস্তুত।
কার্গিলের লড়াইয়ের সময় আমাদের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। উনি প্রথম সংবাদ পেয়েছিলেন আমেরিকার কাছ থেকে যে আমাদের এখানে অ্যাটাক হতে চলেছে। সেই অ্যাটাকিংয়ে আমাদের বাজপেয়ীজি বলেছিলেন যে হতে পারে আমাদের দেশের ফিফটি শতাংশ মানুষ মারা যাবে, কিন্তু কালকে পাকিস্তান যে মানচিত্র ছিল সে মানচিত্র পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। এইখান থেকে শুরুয়াত আমাদের কার্গিল লড়াই। কার্গিল লড়াইটা খুব কাছে থেকে দেখতে পেলেও আজকের লড়াই অনেক পরিবর্তন হয়েছে। তখন ছিল বোফোর্স আর এখন এস ফোর হান্ড্রেড, এ দুটোর মধ্যে অনেক বিবর্তন। আমরা কোর অফ সিগন্যালের সার্ভিস করতে আমাদের সব থেকে আগে যেতে হতো আর ক্লোজ করে সব থেকে পরে ফিরে আসতে হতো। এই মোমেন্টে আমিও নিজে ব্যক্তিগতভাবে দিন দুয়েক ফিরতে পারিনি আমার ডিটাচমেন্টে, সেটা একটা বড় স্মৃতি।
তারপর বিজয় মানে ঘোষণা হলো, তারপর ফিরলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো বলছি যে বর্তমান যা পরিস্থিতি, আজকে শনিবার একটু আগেও সেনার পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করা হয়েছে যে পাকিস্তান আজকে ভোর রাতেও তারা এয়ার অ্যাটাক করেছে এবং আমাদের সুদর্শন এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলোকে গুঁড়িয়ে দিয়েছে। ওরা নাকি সেনা আমাদের সীমান্তের দিকে অগ্রসর হচ্ছে। এই পরিস্থিতিতে যদি আবার সেনাবাহিনী থেকে ডাক আসে বা এই যে সামগ্রিক পরিস্থিতি, কি বলবেন আর কি?
খুব খুশির খবর যদি এই পরিস্থিতিতে ডাক আসে। আমাদের প্রাক্তন সেনাদের মধ্যে আমি জানি না যে কেউ না বলবে। আমার মনেও অতটাই উৎসাহ যে আজকে ডাকলে আমরা আজকেই চলে যাব, এ একটা খুশি। বলা হয় যদি রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতার দশা এবং দিশা যদি ঠিক থাকে, তো সেখানে সেনাকর্মী বা জনগণ বা ছাত্রদের মধ্যে মেলবন্ধন তৈরি করতে কোনো রকম ডিস্টার্ব হয় না। এটা আমার ব্যক্তিগত মতবাদ এবং আজকের দিনে দিশা আর দশা দুটোই খুব ভালো চলছে।
সব্যসাচী ভট্টাচার্যের সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.